আমাদের আজকের ক্লাস কবীন্দ্র পরমেশ্বর সম্পর্কে, অর্থাৎ প্রথম মহাভারত রচয়িতা কবীন্দ্র পরমেশ্বরকে নিয়ে আমাদের আজকের ক্লাস। তোমরা যারা ত্রিপুরা ইউনিভার্সিটির আন্ডারে এনইপি কোর্সে ত্রিপুরার বিভিন্ন জেনারেল ডিগ্রি কলেজে বাংলা মেজর এবং বাংলা মাইনর নিয়ে পড়াশোনা করছো, তাদের উভয়ের জন্যই আমার আজকের এই ক্লাস। কারণ তোমার মাইনর এবং মেজর দুই পাঠ্যক্রমেই কিন্তু কবীন্দ্র পরমেশ্বর তোমাদের পাঠ্য রয়েছে। তাহলে আমি প্রথম মহাভারত রচয়িতা কবীন্দ্র পরমেশ্বর সম্পর্কে আলোচনায় যাচ্ছি। কবীন্দ্র পরমেশ্বর মধ্যযুগের খ্যাতনামা কবি এবং বাংলা ভাষায় প্রথম মহাভারত রচয়িতা। তার পিতৃদত্ত নাম পরমেশ্বর দাস। কবীন্দ্র তার সম্মানসূচক উপাধি। তিনি হুগলির সপ্তগ্রাম অঞ্চলের বালান্ডায় জন্মগ্রহণ করেন। তার পিতা গুণরাজ ছিলেন একজন জমিদার ও প্রভাবশালী সমাজপতি। কবীন্দ্র পরমেশ্বর তিনি মধ্যযুগের একজন বাঙালি কবি। তিনি সর্বপ্রথম বাংলা ভাষায় সংস্কৃত মহাকাব্য মহাভারত অনুবাদ করেন। তিনি হোসেন শাহের সেনাপতি ও চট্টগ্রামের শাসনকর্তা পরাগল খাঁর সভাকবি ছিলেন। পরমেশ্বর চট্টগ্রামের বাসিন্দা ছিলেন। কবীন্দ্র পরমেশ্বরের জীবন সম্পর্কে বিশেষ কোনো তথ্য পাওয়া যায় না। ষোড়শ শতাব্দীতে গৌড়ের সুলতান আলাউদ্দিন হোসেন শাহের লস্কর অর্থাৎ সেনাপতি পরাগল খান চট্টগ্রাম অধিকার করেন। গৌড়েশ্বর তাকেই চট্টগ্রামের শাসনকর্তা নিযুক্ত করেন। পরাগল খাঁ ছিলেন বিদ্যুৎসাহী ব্যক্তি। তিনি হিন্দু পুরাণের কাহিনী লোকমুখে শুনে উৎসাহিত হয়ে পরমেশ্বরকে একদিনের মধ্যে শোনার উপযোগী করে বাংলায় মহাভারত রচনা করার নির্দেশ দেন। আলাউদ্দিন হোসেন শাহ, তার রাজত্বকাল হচ্ছে চোদ্দশো চুরানব্বই থেকে পনেরোশো উনিশ। এই এই হোসেন শাহের দ্বারা পরাগল খানের সভাকবি সভাকবি নির্বাচিত হয়ে কবীন্দ্র চট্টগ্রামে আগমন করেন এবং বাকি জীবন সেখানেই তিনি অতিবাহিত করেন। পরাগল খান সংস্কৃত মহাভারতের কাহিনী আমি আগেই বলেছি, তিনি লোকমুখে শুনেছিলেন এবং সেই কাহিনী শুনে তিনি কৌতূহলী হন এবং কবীন্দ্র পরমেশ্বরকে সংক্ষিপ্ত আকারে বাংলা ভাষায় মহাভারত রচনা করার নির্দেশ দেন। তিনি বলেছিলেন, এই সব কথা কহ সংক্ষেপ করিয়া, দিনেকে শুনিতে পারি পাঁচালি রচিয়া।
মূল মহাভারতের মোট শ্লোক সংখ্যা এক লক্ষ, তা একদিনে শোনা কার্যতই অসম্ভব। তাই তার উপদেশে পরমেশ্বর এই মহাকাব্যের কাহিনী সংক্ষেপ করে পাণ্ডব বিজয় কাব্য রচনা করেন। কবি লিখেছেন, তাহার আদেশ মাল্য মস্তকে ধরিল, কবীন্দ্র পরম যত্নে পাঁচালী রচিল। পরাগল খাঁর নির্দেশে লিখিত বলে এই কাব্যের অন্য নাম হয় পরাগলি মহাভারত। কাব্য লিখে পরমেশ্বর পরাগল খাঁর কাছ থেকে কবীন্দ্র উপাধি পান। তার আমি আগেও বলেছি, তার নাম ছিল, তার পিতৃদত্ত পিতৃদত্ত নাম ছিল পরমেশ্বর দাস। পরমেশ্বর লিখেছেন, পরাগল খাঁ রোজ পাণ্ডব বিজয় শুনতে চাইতেন। গৌড়ের সুলতান আলাউদ্দিন হোসেন শাহ, যেটা আমি আগেও বলেছি, চোদ্দশো তিরানব্বই থেকে পনেরোশো উনিশ সাল পর্যন্ত রাজত্ব করেছিলেন। পরাগল খানও এই সময়েই চট্টগ্রামের শাসক ছিলেন। সুতরাং পাণ্ডব বিজয় কাব্য এই সময়ে রচিত হয়েছে বলে অনুমান করা হয়। অর্থাৎ কবীন্দ্র পরমেশ্বর চৈতন্য মহাপ্রভুর সমসাময়িক ছিলেন। কবীন্দ্রের মহাভারত পনেরোশো পনেরো থেকে পনেরোশো উনিশ খ্রিস্টাব্দের মধ্যে রচিত হয়েছে বলে অনুমান করা হয় এবং তা কবীন্দ্র মহাভারত কিংবা পরাগলি মহাভারত নামেও পরিচিত। এতে মূল মহাভারতের আঠারোটি পর্বই রয়েছে, তবে অশ্বমেধ পর্বটি বিস্তৃত আকারে রচিত। এর কারণ হিসেবে গবেষকদের অনুমান, অশ্বমেধ পর্বে অর্জুনের দিগ্বিজয়ের কাহিনীতে বীরত্ব ও যুদ্ধজয়ের কলাকৌশল বর্ণিত হয়েছে। তাই নিজে যোদ্ধা হিসেবে পরাগল খানও এর প্রতি সর্বাধিক আকৃষ্ট হয়েছিলেন। পরাগল খাঁ পৌরাণিক কাহিনীর অনুরাগী হলেও মুসলমান ছিলেন। তাই মহাভারতের জটিল দার্শনিক অংশ তার ভালো নাও লাগতে পারে, এই কথা ভেবে কবীন্দ্র পরমেশ্বর শুধু মহাভারতের উপাখ্যান ভাগ অতি সংক্ষিপ্ত আকারে অনুবাদ করেছিলেন। সংক্ষিপ্ত অনুবাদ করলেও তিনি মহাভারতের কিন্তু কোনো অংশই তার কাব্যে বাদ দেননি। আবার অনুবাদ সংক্ষিপ্ত হওয়ার জন্য তিনি তার কবিত্ব শক্তির যথাযথ প্রকাশের সুযোগও পাননি। যদিও স্থানে স্থানে তিনি যথাযথভাবে মূলের অনুসরণ করি বা মূলানুগ অনুবাদই করেছিলেন বা মূল মহাভারত অনুযায়ী তিনি কিন্তু অনুবাদ করেছিলেন।
মহাভারত অনুবাদকালে পরমেশ্বরের সামনে নির্দিষ্ট কোনো পূর্ব আদর্শ বা মানদণ্ড ছিল না, কারণ আমরা জানি যে মহাভারতের প্রথম অনুবাদক হলেন তিনি কবীন্দ্র পরমেশ্বর। তাই কাজে কোনো আদর্শ তার সামনে ছিল না। তাই পয়ার ও ত্রিপদী ছন্দে সরল ভাষায় তার কাব্য রচনা করেছিলেন। উচ্চমানের কবিত্ব শক্তির পরিচয় দিতে না পারলেও কাব্যটি নিকৃষ্ট মানের অবশ্যই নয়। তার কাব্য ভাষার পরিচয় আমরা পেতে পারি তার যদি কাব্যের দু একটি লাইন আমরা শুনি, যেমন দ্রৌপদী বলন্তে সৈরন্ধ্রী মোর নাম, দ্রৌপদীর পরিচর্যা কইল অনুপাম। অন্তপুর নারী যত উত্তর না পাইল, সুদেষ্ণা দেবীয়ে তাকে সাদরে পুছিল। সত্য কহ আহ্মাতে কপট পরিহারী, কি নাম তোমার কহ কাহার বড় নারী। দুই উরু গুরু তোর অতি সুললিত, নাহি গভীর তোমার বাক্য সুললিত। দশন দারিম্ব বিজুলি নয়ন, রাজার মহিষী যেন সর্বসুলক্ষণ। পরমেশ্বর ছিলেন সংস্কৃত ভাষার সুপণ্ডিত রাজসভার কবি। এই যে আমি লাইনগুলো বললাম, এতে আমরা বুঝতে পারছি যে অজ্ঞাতবাসের সময়, পাণ্ডবদের অজ্ঞাতবাসের সময় দ্রৌপদী সেই যখন বিরাট রাজার গৃহে স্থান নিয়েছিলেন, অজ্ঞাতবাসে ছিলেন, সেই সময়ের বর্ণনা এখানে আমরা দেখতে পাচ্ছি। তো যেটা বলছিলাম, পরমেশ্বর ছিলেন সংস্কৃত ভাষায় একজন সুপণ্ডিত রাজসভার কবি। তা সত্ত্বেও তার কাব্যে পাণ্ডিত্যের আতিশয্য পাণ্ডিত্যের আতিশয্য দেখা যায় না, অতিরিক্ততা নেই, অতিচারিতা নেই পাণ্ডিত্যের। তার বাংলা তৎসমবহুল। শ্রীকৃষ্ণের রূপ বর্ণনা অংশে তিনি লিখেছেন, পরিধান পীতবাস কুসুম বসন, নব মেঘ শ্যাম অঙ্গ কমল লোচন, মেঘের বিদ্যুৎ তুল্য হসিত মুখেত, শঙ্খচক্র গদা পদ্ম এ চারি করে ক। তবে রাজসভার বাইরে তাঁর কাব্য বিশেষ জনপ্রিয়তা পায়নি। পরাগলখার আদেশে কবীন্দ্র পরমেশ্বর পাণ্ডব বিজয় বা পরাগলী মহাভারত রচনা করেছিলেন। এই গ্রন্থের বহু অনুকরণ রয়েছে, কিন্তু মূল পাণ্ডব বিজয় বা পরাগলী মহাভারত গ্রন্থ এখনো পর্যন্ত অপ্রকাশিত অবস্থায় রয়েছে।
কবীন্দ্র পরমেশ্বর ও শ্রীকর নন্দীকে নিয়ে অনেক বিতর্কের অবকাশ রয়েছে। অনেকের মতে কবীন্দ্র পরমেশ্বর এবং শ্রীকর নন্দী একই লোক। তবে সমালোচকের মতে এই বিষয়ে এখনো পর্যন্ত গবেষণার সুযোগ রয়েছে। অর্থাৎ কবীন্দ্র পরমেশ্বর এবং শ্রীকর নন্দী দুজন একই লোক কিনা সে নিয়ে এখনো পর্যন্ত বিতর্ক আছে, মতান্তর রয়েছে। তো যাই হোক, আমরা দেখলাম যে কবীন্দ্র পরমেশ্বর যিনি ছিলেন আসল আসল নাম যার তার পরমেশ্বর, যার পরমেশ্বর দাস, তিনি পরবর্তী সময়ে কবীন্দ্র কবীন্দ্র উপাধি পেয়েছিলেন। তিনি পরাগল খাঁর নির্দেশে তিনি সংস্কৃত মহাভারতের প্রথম অনুবাদ করেছিলেন এবং একদিনে শোনা যায় এরকম করে তিনি অনুবাদ করেছিলেন। মূল মহাভারতের কিছুই তিনি বাদ দেননি, সংক্ষিপ্ত অনুবাদ করেছেন, শুধুমাত্র অশ্বমেধ পর্বটা তিনি বিস্তৃত আকারে বর্ণনা করেছেন। তা কাজেই কবীন্দ্র পরমেশ্বর যেহেতু প্রথম মহাভারত অনুবাদক বা রচয়িতা বাংলায়, তা কাজেই তার যে কাব্য তিনি রচনা করেছেন তার আগে যেহেতু কোনো পূর্ব আদর্শ ছিল না, সেই হিসাবে বলা যেতে পারে কবীন্দ্র পরমেশ্বর পরমেশ্বর প্রথম মহাভারত রচয়িতা হিসাবে বা বাংলা মহাভারত সংস্কৃত থেকে অনুবাদক হিসাবে তা তিনি তার প্রতিভার পরিচয় দিয়েছেন এবং তার নাম কিন্তু অবশ্যই বলা যেতে পারে যে বাংলা অনুবাদ সাহিত্যের ইতিহাসে তার নাম নথিভুক্ত হয়েছে।